আসসালামু আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফেসবুকে আমরা প্রায়ই দেখি এরকম পোস্ট করে, বত্রিশ হাজার টাকা বেতনে থাকা খাওয়া ফ্রি, একজন ভদ্র ছেলে দরকার। আমাদের গুলশানের ফ্ল্যাটে মা একা থাকেন, তার দেখাশোনা করার জন্য, তাকে বাজার করে দেওয়ার জন্য, গাছের যত্ন নেওয়ার জন্য একজন সৎ এবং দায়িত্বশীল সহকারী প্রয়োজন। আমার বাইং হাউস বিজনেসের প্রয়োজনে প্রায় বিদেশে যেতে হয়, বাসায় কোনো পুরুষ লোকও নেই। তাই যারা সততার সাথে দীর্ঘমেয়াদী কাজ খুঁজছেন শুধুমাত্র তাদের জন্য। আগ্রহী থাকলে নিচে লিঙ্কে ক্লিক করে আপনার তথ্য দিন অথবা আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে যোগাযোগ করুন। আবার কখনো পোস্ট করে ডিভোর্স হয়েছে অনেক বছর, এখন একজন বিশ্বস্ত সঙ্গী প্রয়োজন, টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, এখন একজন ভালো মানুষ প্রয়োজন। আমার সাথে সরাসরি কথা বলতে কমেন্টে মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, ক্লিক করে বিস্তারিত জেনে নিন। এই হচ্ছে টুপ, এরকম নানা রকমের পোস্ট হচ্ছে। আমি মাত্র দুটি এক্সাম্পল দিলাম। এগুলো দেখতে খুবই সাধারণ লাগে, কিন্তু আসলে এগুলো খুবই বিপজ্জনক ফাঁদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের লিঙ্কের আসল উদ্দেশ্য কি এবং এই ধরনের লিঙ্ক থেকে কিভাবে আমরা নিরাপদ থাকবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি Asek Junaid রয়েছি আপনাদের সাথে। চলুন আজকে নতুন ভিডিওটি শুরু করি। এই ধরনের লিঙ্ককে স্প্যাম লিঙ্ক অথবা ফিশিং লিঙ্ক বলে। স্প্যাম লিঙ্ক বা ফিশিং লিঙ্ক কি, এর মাধ্যমে কি কি ক্ষতি হতে পারে, কিভাবে চিনবেন সন্দেহজনক লিঙ্ক, এই ধরনের লিঙ্ক থেকে নিরাপদ থাকার টিপস। তো চলুন শুরুতেই জেনে নেই স্প্যাম লিঙ্কটা কি। স্প্যাম মানে এমন লিঙ্ক বা মেসেজ যা উদ্দেশ্যহীনভাবে পাঠানো হয় যেন আপনি ক্লিক করেন। কখনো ফ্রি অফার, কখনো চাকরির বিজ্ঞাপন, কখনো চ্যাট করার প্রলোভন দিয়ে ক্লিক করানো হয়। ক্লিক করলেই হয়তো খুলে যাবে এমন সাইট যেখানে আপনার তথ্য, ফোন নাম্বার বা ছবি সংগ্রহ করা হয়। তো ফিশিং লিঙ্কটা কি, চলুন সেটাও জেনে নিই। ফিশিং শব্দটা এসেছে ফিশিং থেকে, অর্থাৎ তথ্য ধরার চেষ্টা। ফিশিং হচ্ছে মাছ ধরা। ফিশিং যেমন মাছ ধরা, ঠিক অনলাইনেও যারা আসলে তথ্য হ্যাক করতে চায়, আমাদের ইনফরমেশনগুলো চুরি করতে চায় বা ব্যাংক চুরি করতে চায়, টাকা পয়সা নিয়ে নিতে চায় বা মোবাইলের পাসওয়ার্ড নিয়ে নিতে চায়, তারা আসলে বিভিন্নভাবে আমাদের কাছে টুপ ফেলে। কিরকম? নদীতে বা পুকুরে বড়শি দিয়ে আমরা মাছ শিকার করি যেভাবে, যে বড়শির মধ্যে একটু খাবার দিয়ে মাছকে দেই, মাছ খাই আর আমরা টান দিয়ে তাকে ধরে উপরে নিয়ে আসি। ঠিক এই সেম পদ্ধতিতে হ্যাকাররা আপনাকে এই ধরনের ফিশিং লিঙ্ক দেয়, এই ধরনের বিভিন্ন ধরনের টুপ আপনাকে দেবে যেগুলো আপনি চান বা খুবই লোভনীয়, যাতে আপনি এগুলোতে দেখে ক্লিক করেন, ওখানে গিয়ে আপনার ইনফরমেশন দেন, তাহলেই খুব সহজে আপনার সকল কিছু তারা চুরি করতে অনেক সহজ হয়ে যায়। এই লিঙ্কগুলো দেখতে আসল ওয়েবসাইটের মতো, যেমন Facebook ডট কম এর জায়গায় Facebook ডট কম লেখা থাকবে ঠিকই, কিন্তু facebook লেখার মধ্যে যে ডাবল ও, এই দুটা বাদ দিয়ে এখানে জিরো জিরো বসিয়ে দেবে। দেখতে সেম মনে হবে, আপনি লগ ইন করলেই আপনার ইমেল, পাসওয়ার্ড বা ব্যাংক তো চোরদের হাতে চলে যায়। তো এই ধরনের লিঙ্কগুলোতে ক্লিক করলে কি কি ধরনের ক্ষতি হতে পারে, চলুন সেই বিষয়টা আমরা জেনে নিই। প্রথমত, ফিশিং লিঙ্ক আপনার facebook, জিমেইল এবং ব্যাংকের পাসওয়ার্ড চাইতে পারে। দ্বিতীয়ত, ভাইরাস বা ম্যালওয়্যার যা আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে খুব সহজেই ঢুকে যাবে। তৃতীয়ত, আপনার সাথে যে কোনো ধরনের প্রতারণা হতে পারে। আপনি যদি আপনার নিজের মোবাইল নাম্বার, ঠিকানা তাদের হাতে দিয়ে দেন, তখন এগুলো ব্যবহার করে নানা ধরনের প্রতারণা হতে পারে আপনার সাথে। তো এই ধরনের লিঙ্কগুলো কিভাবে বুঝবেন, কিভাবে চিনবেন? যদি কোনো পোস্টে লেখা থাকে ফ্রি অফার, গিফট, চ্যাট করতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করুন, ধরে নিন সেটা সন্দেহজনক। যদি লিঙ্কে ঢুকে সাথে সাথে লগ ইন করতে বলে তাহলে সেটা ফিশিং ওয়েবসাইট। আর যদি একেবারে অপরিচিত কেউ আপনাকে কোনো লিঙ্ক পাঠায় তাহলে সেই লিঙ্কে কোনোভাবেই ক্লিক করবেন না। তো এখন আসি এই ধরনের ফিশিং লিঙ্ক বা স্প্যাম লিঙ্ক থেকে আমরা কিভাবে নিরাপদ থাকব। অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করবেন না, ইউআরএল ভালো করে পড়ুন, বানান ভুল থাকলে সাথে সাথে বেরিয়ে যান। লগ ইন চাইলে সতর্ক হন, নিজের মোবাইল নাম্বার, ঠিকানা বা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। দুই স্তরের সিকিউরিটি মানে টু স্টেপ ভেরিফিকেশন চালু করুন। বর্তমান সময়ে ফিশিং লিঙ্ক এবং স্প্যাম লিঙ্ক হলো সবচেয়ে বড় অনলাইন ফাঁদ। একটা ভুল ক্লিকে আপনি হারাতে পারেন আপনার অ্যাকাউন্ট, আপনার গ্যালারির ছবি, এমনকি টাকা পর্যন্ত। মোট কথা হচ্ছে কোনো ধরনের লোভ করা যাবে না। অনলাইনে অনেক ধরনের লোভনীয় ফাঁদ আপনার জন্য বিভিন্ন জায়গায় রেডি থাকবে, কোনো কিছুকেই পাত্তা দেওয়া যাবে না। আপনি কখন কিভাবে প্রতারণায় পড়ে যাবেন আপনি নিজের টেরও পাবেন না। তাই সচেতন থাকুন, নিরাপদ থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরা এই ভিডিওটি দেখে বিভিন্ন ধরনের ফাঁদ থেকে বাঁচতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।